জলপাইগুড়ি টাউন স্টেশনের বাজার এলাকায় রেলের প্রকল্প বাস্তবায়নের জন্য ব্যবসায়ীদের দোকান সরানোর কাজ শুরু হয়েছে। রেলের তরফে আগেই জানানো হয়েছিল যে এই এলাকায় উন্নয়নমূলক কাজ করা হবে। সেই নির্দেশ মেনে ব্যবসায়ীরা স্বেচ্ছায় দোকান সরাচ্ছেন। প্রথম দফায় মাছ মাংসের দোকান সরানোর কাজ শুরু হয়েছে। পাশাপাশি ব্যবসায়ীরা নতুন জায়গায় দোকান তৈরির উদ্যোগ নিয়েছেন। তবে নতুন জায়গায় ব্যবসা কতটা লাভজনক হবে তা নিয়ে উদ্বিগ্ন ব্যবসায়ীদের একাংশ। ব্যবসায়ী কমিটির সঙ্গে আলোচনার পরই দোকান সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, দীর্ঘদিন ধরে টাউন স্টেশন এলাকায় রেলের জমিতে কয়েকশো ব্যবসায়ী ব্যবসা করে আসছিলেন, কিন্তু যেহেতু সেখানে রেলের একাধিক প্রকল্পের কাজ শুরু হতে চলেছে, তাই এবার তারা স্বেচ্ছায় এলাকা খালি করতে শুরু করেছেন। ব্যবসায়ী সুকুমার দাস বলেন, আমরা বহু বছর ধরে এখানে ব্যবসা করছি। নতুন জায়গায় গিয়ে ব্যবসা কতটা সফল হবে সেটা নিয়ে একটু চিন্তা থাকলেও রেলের প্রকল্পের কাজের স্বার্থে আমরা সহযোগিতা করছি। বাজার কমিটির সদস্য বিষ্ণু দত্ত বলেন, রেল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেই আমরা সিদ্ধান্ত নিয়েছি। ব্যবসায়ীদের নতুন জায়গায় পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আশা করি ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে। নাম প্রকাশে অনিচ্ছুক এক রেল আধিকারিক জানান, এটি রেলের গুরুত্বপূর্ণ প্রকল্প। ব্যবসায়ীরা যে সহযোগিতা করছেন তা সত্যি প্রশংসনীয়। আমরা চাই সবাই যেন দ্রুত নতুন জায়গায় স্থিতি পেয়ে যান। এই উদ্যোগ জলপাইগুড়ির টাউন স্টেশনকে আধুনিকীকরণের পথে এগিয়ে নিয়ে যাবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল।
আমাদের এখানে তো মাছের দোকান, স্টেশন বাজার।
কোন বাজারে এটা? দোকান খুলছেন, কোনো নোটিশ কি পেয়েছেন বা কিছু?
না, নোটিশ তো মানে এটা উপর মহলের কথা হচ্ছে যে আমাদের বাজার কমিটি থেকে বলছে যে সাত দিনের মধ্যে দোকান পাশার ভাঙতে হবে, ভাঙে সবজি বাজারে এক সাইড পরিষ্কার করে আমাদেরকে ওইখানটা বসানো হবে।
কি কারণে ভাঙা হবে জানেন কিছু?
না, সে তো জানি না ভিতরে খবর, অন্তত এটুকু জানি যে রেলের থেকে বলছে, কমিটিকে চাপছে, কমিটি আমাদেরকে বললো যে এরকম জায়গা পরিষ্কার করতে হবে, অন্য জায়গায় শিফট করাবে আমাদেরকে।
কোন জায়গায় শিফট হবে আপনাদের?
এটা হচ্ছে সামনে দিঘির পাড় আছে, রেলের দিঘি আছে, তার পাশ দিক দিয়ে আমাদেরকে বসাবে।
হবে।
হ্যাঁ, ব্যবসায় কি বলতো, এক জায়গার থেকে এই জায়গা তো আমাদের পারফেক্ট ছিলাম, এতদিন যাবত দোকানদারি করছি, কাস্টমার চেনা জানা ছিল। এখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাবো, ব্যবসা তো একটু ইয়ে হবেই, নর্মাল হবেই, কেন এলোমেলো সব হয়ে যাচ্ছে। ওইখানটা যাই আমাদের ব্যবসা তৈরি করতে আরও দুই চার বছর হয়তো লাগিয়ে যেতে পারে।
কতজন ব্যবসায়ী এখানে ব্যবসা করেন এই বাজার?
এখানে তাও ছশো ছশো ছয়শো দোকানদার আছে।
সব মিলে মাছ।
হ্যাঁ, মাছ মাংস মিলে।
কি আর করবো, বাজার তো ভাঙতেই হচ্ছে। এই যে আজকে দুইটা দোকান ভাঙলো, কালকে আমাদের ভাঙতে হবে এখন মাছের দোকান।
হুম। কিসের দোকান আপনার? কি মনে কর?
ব্যবসা কি, ব্যবসা তো এমনিই খারাপ আমাদের। এখন এইখান থেকে উঠে ওইখানে যাবে, পুকুর পাড়ে ওইখানে যাবে, এখন ওইখানে কীরকম ব্যবসা হয় বলা মুশকিল ওইখানে। আর ব্যবসা তো আমার কি গায়ে ওইখানে দোকান পাশার বা আমাকে ঠিক করতেও আবার সময় লাগবে।
দিয়েছেন?
হ্যাঁ, আজকে আমার কি মোটামুটি দুইটা দোকান খোলা হলো, কালকে সব দোকানই খুলবে।
হুম। মাছের কতগুলো দোকান আছে এখানে?
মাছের মোটামুটি তো দেড়শো দেড়শো দোকান তো আছে।
আমাদের নোটিশটা তিন মাস আগে হয়ে গেছে, ঠিক আছে।
কি নোটিশ?
আমরা পার্টি ধরাধরি করে যাই হোক এমএলএ ফেলে ধরিয়া দিনটা পাশাচ্ছি, আর সময় দিচ্ছে না, ঠিক আছে, সময় যখন দিচ্ছে না।
তিন মাস তিন মাস হয়েছে।
এখন পরশু দিন মিটিং করছি আমরা, করার পর আজকে থেকে ভাঙা ভাঙি শুরু করছি। এদিকে ভাঙবো, দিকে পারে ওদিকটা জায়গা পরিষ্কার করে ওদিকটা আমাদের বসাবে, মানে বসাবে কবে যে কী হবে ঠিক নাই, ঠিক আছে। দোকান থেকে সকাল সকাল থেকে দোকান করছি, সকাল থেকে দোকান করছি, এখন ট্রেন টেন খুলতে হচ্ছে।
দোকান এমনি খোলা থাকবে।
আর কি করি, আমি ভাঙিয়ে টাঙিয়ে বাইরে নিয়ে আসছি, আবার কবে কোথায় দোকান জায়গা দিবে, আবার সেখানে আবার ঘরটা বানাতে হবে, এখন কবে হবে ঠিক
নিয়েছে?
বললো। তো আমাদের ওই পুকুর পাড়ে ওই ছাড়িয়ে দিছে, হ্যাঁ, যেটুকু জায়গা আমার এদের থেকে দিছে ওটুকু জায়গার মধ্যে আমাদের সব কিছু সবাইকে নিয়ে আর কি থাকতে হবে। ব্যবসা এখন কেমন হবে বলা ঠিক নাই গো, কেননা এখনই ব্যবসা খারাপ, সন্ধ্যে আবার কী পজিশনে আসবে বলা মুশকিল, ঠিক আছে। হয়তো আজকে যে কাস্টমার আসছে কালকে আমাদের পাবে না, হয়তো এখান থেকে দিন বেড়া যাবে বা বউ বেড়া যাবে, অন্য বাজার যাবে, হ্যাঁ, সে অন্য বাজার গেলে চট করে বাজার আরও ঢুকবে না, জানি তো এই বাজারে তো কিছু নেই।